আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা মরিচ চাষি ভাইদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই সবার অনেক উপকার আসবে আমার কৃষক ভাইদের। প্রিয় বন্ধুরা, সবার আগে আমি আরেকটু কথা বলবো, সেটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজনীয় তথ্য জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই আপনাদের ভিডিও অবশ্যই দেবো। প্রিয় বন্ধুরা, আমি এখন মূল কথায় চলে যাব। যে বিষয়টা হচ্ছিল যে মরিচের লাল মাকড়, মরিচের যে লাল মাকড়ের সমস্যা, মাকড়ের জন্য কিন্তু কি সমস্যা হয় সেটাও আমি বলে দিচ্ছি। এই মরিচের মাকড়গুলো হচ্ছে মরিচের পাতার রসগুলো, আমরা কিন্তু মাকড় অনেক সময় মানে চোখে দেখতে পাই না, চোখে দেখার মতো হয় না। মরিচ গাছের যে পাতাগুলো, পাতার নিচে মাকড়গুলো লুকিয়ে থাকে এবং ওই জায়গাতে আস্তে আস্তে পাতাগুলোর রসগুলো চুষে খেয়ে ফেলায় দেয়। আর যখনই রসগুলো খেয়ে ফেলায় দেয় তখন কিন্তু পাতায় আর শক্তি পায় না। যখন রস থাকবে না তখন কিন্তু পাতায় আর শক্তি পায় না। শক্তি না পাইলে ওই পাতাগুলো কি হয়, আস্তে আস্তে কুড়িমুড়ি হয়ে যায়। মানে পাতার শক্তি না থাকলে কিন্তু ও পাতাটা সুন্দর থাকবে না, সবুজ থাকবে না, তখন লালটে হবে এবং একটু কুড়িমুড়ি ধরে এই গাছটা মানে শেষ পরিণতি যে কুড়িমুড়ি হয়ে যাচ্ছে বা এই গাছে আর কোনো ফল দেবে না। প্রিয় বন্ধুরা, এইটার সমাধান নিয়েই কিন্তু আপনাদের মাঝে আমি আসছি যে এই যে লাল মাকড়, এই মাকড়টা আমরা মানে চির মুক্তি, মরিচ গাছ থেকে একবারে চির ওর থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করণীয়, কি ওষুধটা দেবো, সেই ওষুধটাই আপনাদের মাঝে আমি বলে দিব এবং কিভাবে দেব, কখন দেব, সেই বিষয়টা আমি আপনাদের সাথে বিস্তারিত এখন আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে দেখেন আমি একটা ওষুধ দেখাচ্ছি, সেটা একটা কীটনাশক দেখাচ্ছি, হচ্ছে নাম হচ্ছে মিটিসল, নাপকো সেমকো কোম্পানির ওষুধ, নাপকো যেটাকে বলা হয়, যাই কোম্পানি চাক, আমি গ্রুপ উপাদানও বলে দেবো। আপনারা ওষুধটা দেখেন, আপনার হচ্ছে মিটিসল, মিটিসল একটা ওষুধ দেখেন, যে আমি আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ফেন পাইরক্সিমেট গ্রুপের ওষুধ, এর গ্রুপ উপাদান হচ্ছে ফেন পাইরক্সিমেট। দেখেন এই যে গ্রুপের ওষুধটা, এই ওষুধটার নাম হচ্ছে মিটিসল। এই ওষুধটা লাল মাকড়ের জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, অত্যন্ত, বিশেষ করে মরিচের ক্ষেত্রে লাল মাকড়ের জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। প্রিয় বন্ধুরা, এই যে ওষুধটা আছে, এর 100 মিলি ওষুধ দিয়ে, এর 100 মিলি ওষুধ দিয়ে আপনারা 3 ড্রাম ওষুধ বানাবেন সর্বনিম্ন। আপনারা এর চেয়ে বেশিও বানাতে পারেন, আপনারা 4 ড্রাম পর্যন্ত এই ওষুধটা দিয়ে আপনি বানাতে পারবেন। তবে যদি দেখেন যে না, মাকড়ের আক্রমণ অতিরিক্ত হচ্ছে, তাহলে আপনারা কিন্তু 3 ড্রাম বানাবেন। আর যদি দেখেন যে না, অতিরিক্ত না, কিছু কিছু গাছে এরকম কুড়িমুড়ি ধরে যাচ্ছে, তাহলে আপনারা 3 ড্রাম মানে 4 ড্রাম বানাবেন। 4 ড্রাম বানাবেন, 16 লিটার বা 20 লিটারের যে মেশিনগুলো আছে তাই ওইগুলো দিয়ে 4 ড্রাম ওষুধ বানায় আপনারা পুরো 40 শতক, আর যদি বেশি লাগে তাহলে 30 শতক বা 33 শতক জমিতে সুন্দর করে স্প্রে করে দেবেন।
স্প্রে করে দেবেন। স্প্রেটা টাইম টাইম বলি, সেটা হলো বর্তমান অতিরিক্ত তাপমাত্রায় প্রচুর পরিমাণ মানে তাপমাত্রা যদি এরকম থাকে তাহলে আপনারা কি করবেন, এই ওষুধটা দেবেন 5টা বা 5:30, বিকাল 5:30টার পরে, যেখানে তাপমাত্রাটা একটু নর্মাল থাকে ওই টাইমে দিলে রাত্রে পুরো আবহাওয়াটাও শীতল থাকে, আপনার ওষুধগুলো খুব ভালো করে কাজ করবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা মিটিসল এই ওষুধটা দেব এবং এই 100 মিলি দিয়ে 3 থেকে 4 ড্রাম করে আমরা সুন্দর করে ভিজিয়ে দেবো, তাহলে আমাদের লাল মাকড়ের আক্রমণ ইনশাল্লাহ থাকবে না। প্রিয় বন্ধুরা, এই বিষয়টা আমি যেটা বললাম আপনারা দিয়ে দেখেন, এবং যদি দেখেন যে একবার দিচ্ছেন তারপরে আপনারা এক সপ্তাহ পর আবার ফের আর একটা রিকভার স্প্রে করবেন এই ওষুধটাই, সেম এই ওষুধটা আবার স্প্রে করবেন ইনশাল্লাহ। যদি আপনার মাকড় থাকে তারপর আমাকে বলবেন যে ভাইয়া আপনার মাকড় আছে। আর মাকড় তো শুধু মাকড় যাবে না, এটা লাল লাল মাকড়, সমস্ত মাকড় এবং গাছের কুড়িমুড়ি এগুলো সমস্ত চলে যাবে। অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।